আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেকটা পরিমাণে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি এমন একজনের বাসায় এসেছি, যে বাসাটি আপনারা দেখতে পারবেন যে টিনের বাসা। এই যে বাসা, তেনাদের বাসার মধ্যে যাচ্ছি এবং আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকছি। এই যে ইনাদের বাসা, আপনি একটু ভিতরে যান। ইনাদের বাসা এটা, এটা হচ্ছে ইনাদের বাসা। এই বাসাতেই মূলত ইনারা থাকে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে আমেরিকা প্রবাসী ডিজু ভাই, যিনি এগুলো আসুক, হচ্ছে সিলেটের কৃতি সন্তান। তো ডিজু ভাইয়ের মানে একান্ত সহযোগিতায় আমরা মূলত আজকে এই সেলাই মেশিন, সাথে যাবতীয় যা লাগে কাঁচ, ফিতা, সুতা, এই সব কিছুই আমরা ইনাদেরকে দিলাম। ইনাদের পরিবারটা অত্যন্ত, ইনাদেরকে সিলেক্ট করার কারণ হচ্ছে ইনার যে পরিবারটাই একটা ছেলে আছে, ছেলেটিও মানসিক প্রতিবন্ধী টাইপের হয়েছে এবং আরো যেটা হচ্ছে উনার মানে এক কথায় ইনাই পরিবারের গার্জেন হচ্ছে উনার মা, মানে ছেলেটির মা, এবং ছেলেটির বাবাও হচ্ছে চোখে একটু কম দেখে, মানে দেখে না, কোনো রকমের কাজ করতে পারে না, জমি জায়গাও সেইভাবে নাই, নাই বলতে গেলেই চলে। সেই জন্য আমরা যতটুকু পারলাম ইনাদেরকে সিলেক্ট করে আমরা জিনিসগুলো দিলাম। তো ইনার পরিবারের যে ওনার যে গার্জেন আছে মা, ওনার যেন এইটা থেকে যেন স্বাচ্ছন্দ্যভাবে যেন পরিবারের কিছু আর্থিকভাবে যেন তেনার পরিবারটাকে চালাতে পারে, এই জন্যে আমরা এই সেলাই মেশিনটা এবং সুতাটা দিয়ে, সুতার বক্স, সেলাই মেশিনের যাবতীয় যা লাগে এগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ জানাই ডিজু ভাইকে। ডিজু ভাইয়ের একান্ত সহযোগিতায় মূলত আমাদের আজকের এই কাজটি সম্পূর্ণ হয়েছিল। তো যদি আপনারা ডিজু ভাইয়ের মতোই যদি কেউ যদি কোনো সহযোগিতা করতে চান বা ই করতে চান, আপনারা নিজে ইচ্ছায় স্ব ইচ্ছায় গিয়েও সেখানে করতে পারেন। কেননা মানবতা কাজ আমাদের সবাইকে করতে হবে, দিন শেষে আমাদের একদিন সবাইকে চলে যেতে হবে। তো কিছু ভালো কাজ করে গেলে পারে সেটা সদকায়ে জারিয়া হিসাবে আমাদেরকে আখিরাতে সুফল দেবে। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।